কি কি কাজ করলে ইতিকাফ ভঙ্গ হয়ে যায়, বিষয়টা জরুরি, ঠিক কিনা? আমাদের সমাজে অনেকেই ইতিকাফ থাকে, কিন্তু কোন কোন বিষয়গুলো করলে আসলে ইতিকাফ ভঙ্গ হয়ে যায় এগুলো আমাদের জানা নাই, জানা নেই। সেজন্য আমরা চেষ্টা করব এই বিষয়গুলো জানার জন্য। তাহলে আমরা জানব যে যেই কাজগুলো করলে ইতিকাফ বাতিল হয়ে যায়, তার মধ্যে এক নাম্বার হলো বিনা প্রয়োজনে ইচ্ছাকৃতভাবে মসজিদ থেকে বের হয়ে গেলে। কেউ যদি কোনো কাজ নাই, এ মসজিদ থেকে বের হয়ে রাস্তার মধ্যে ঘুরতেছে, তার ইতিকাফ কি হয়ে যাবে? ভঙ্গ হয়ে যাবে। প্রমাণ কি? প্রমাণ হচ্ছে সহিহ বুখারীর দুই হাজার উনত্রিশ নং হাদিস। হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ওয়া কানা লা ইয়াদখুলুল বাইতা ইল্লা লিহাজাতিন ইযা কানা মু'তাকিফা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রয়োজন ব্যতীত ইতিকাফের সময় মসজিদ থেকে বের হতেন না। তাহলে বোঝা গেল যে প্রয়োজন ছাড়া কেউ যদি মসজিদ থেকে বের হয় তাহলে তার ইতিকাফ কি হয়ে যাবে? ভঙ্গ হয়ে যাবে। এটা হলো এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ হলো কেউ যদি মুসলমান থেকে মোরতাদ হয়ে যায় তাহলে তার ইতিকাফ কি হয়ে যাবে? ভঙ্গ হয়ে যাবে। কেননা মোরতাদ হলো ইমানের বিপরীত দিক। ইমানের কি দিক? বিপরীত দিক। যারা মোরতাদ হয়ে যায়, আল্লাহ তাআলার সাথে শিরিক করে, তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুজ জুমারের মধ্যে পঁয়ষট্টি নং আয়াতের মধ্যে বলেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনুন্না মিনাল খাসিরিন। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরিক করবে তাদের যত আমলনামা করুক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আমলনামাকে বরবাদ করে দিবেন, ঠিক কিনা? এবং কি করে দিবেন? ওয়ালা তাকুনুন্না মিনাল খাসিরিন, এবং যারা ক্ষতিগ্রস্ত, যারা ধ্বংস, তাদের মধ্যে তাদেরকে শামিল করে দিবেন। তাহলে দুই নাম্বার হলো মোরতাদ হয়ে গেলে তার ইতিকাফ কি হয়ে যাবে? ভেঙে যাবে। তিন নাম্বার হলো পাগল এবং মাতাল হলে, এক ব্যক্তি ইতিকাফ রয়েছে, সেই ইতিকাফ অবস্থায় পাগল হয়ে গেছে, সে কি বলে সে কি করে সে জানে না, তার ইতিকাফ কি হয়ে যাবে? ভঙ্গ হয়ে যাবে। চার নাম্বার হলো মহিলাদের মাসিক হলে কি হয়ে যাবে? ইতিকাফ ভেঙে যাবে। পাঁচ নাম্বার হলো স্ত্রী সহবাস করলে কি হয়ে যাবে? ইতিকাফ ভেঙে যাবে। তার প্রমাণ কি? তার প্রমাণ হচ্ছে সূরাতুল বাকারার একশত সাতাশি নং আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা মসজিদে ইতিকাফ থাকা অবস্থায় তোমাদের স্ত্রীদের সাথে মিলিত হইও না। এটা হলো আল্লাহ তাআলার নির্দেশ। তাহলে আমরা বুঝলাম যে এই কাজগুলা করলে কি হয়ে যাবে? ইতিকাফ ভেঙে যাবে।